লজ্জা ছাড়া বলছে হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, ওর ওদের বাপ হেঁটে যাচ্ছে,
কতটা নির্লজ্জ হলে এমনটাও হতে পারে যে পুলিশকে বলছে তোদের বাপ হেঁটে যাচ্ছে। একজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশকে লক্ষ্য করে বলছে তোদের বাপ হেঁটে যাচ্ছে। কারণটা কি জানেন? এই দলদাস পুলিশ Murshidabad এ যখন এই যে অকথ্য অত্যাচার, হিন্দুদের ঘর বাড়ি লুটপাট ভাঙচুর আগ্রম বাগরম কত কিছু হলো, তখন সেখানকার হিন্দুরা, স্থানীয় হিন্দুরা অনেক কয়বার পুলিশকে ফোন করেছে, পুলিশ আসেনি। তার আগে Murshidabad এ যখন র্যালিতে বের হয় তখন পুলিশের উপরেই আক্রমণ হয়। সেই আক্রমণে পুলিশরা দৌড়ে পালায়, চৌকির নিচে, খাটের নিচে, এমনকি এমন দোকানের ভিতরে গিয়ে শাটারটা বন্ধ করতে পারে। তাহলে কেমন সেই পুলিশ যেখানে একজন বিরোধী দলনেতা একজন মুখ্যমন্ত্রী প্রায় সমান অধিকার, একটা মুখ্যমন্ত্রীর সমান অধিকার, এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছে তার সমান প্রায় অধিকার, সেই মুখ্যমন্ত্রী পর্যাদাভুক্ত ব্যক্তিকে কটাক্ষ করছে, হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে। এর থেকে দলদাস আর পুলিশ হতে পারে? দেখে নিন সেই ঘটনা।
হেঁটে যাচ্ছে পুলিশ, হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে ভাই, ম্যান থেকে বলছি। আর Murshidabad এ শাটারের নিচে ঢুকে গেছিল, Murshidabad এ শাটারের তলায় ঢুকে গেছিল, হেঁটে যাচ্ছে, ঝাড়ের উপরে উঠবে তো। Murshidabad এ শাটারের তলায় ঢুকে গেছিল, লজ্জা নেই, লজ্জা ছাড়া বলছে হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, ওর ওদের বাপ হেঁটে যাচ্ছে, ভিতরে ওদের।
এই দলদাস পুলিশ শুধুমাত্র বিরোধী দলকেই আটকাতে পারে, রামনবমীর মিছিলকেই আটকাতে পারে, আর কিচ্ছু পারে না। এরা চটি চাটতে চাটতে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে তাদেরকে আর কিছু করতে পারে না, দুধেল গাইদের কিছু করতে পারে না, উল্টা আরও দুধেল গাইদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এক একটা জায়গায় ঢুকে যান। দেখেন সে কি ঘটেছিল Murshidabad এ সেদিন, সেটাও একটু শুনে নিন।
ছেলে যেন বললো যেরকম আছে দোকান বন্ধ, কেন দোকান বন্ধ? কারো অন্যায় করতে গেছি না কোথায়, কারো দরজা গেছি আমি। এখান থেকে এই করতে করতে এর মধ্যে ছজন পুলিশ দৌড়তে দৌড়তে এসে ঢুকে গেল। এখন কি করে ওদেরকে ঠেলে ফেলে দেবো একটা মানুষকে, একটা মানুষকে ফেলে দেওয়া ফেলে দেওয়া মানে ওকে জীবনের মধ্যে ই করে দেওয়া, মার্ডার হয়ে যাবে। এখানে ঢুকে যে দরজা লাগিয়ে দিয়েছে, মোটরসাইকেল বের করতে, আর পুলিশ এখানে ঢুকে আছে, আর এসে হ্যাঁ আমার এখানে ঢুকে আছে ভিতরে, শাটারটা নামিয়ে দিয়েছে, ওপরটা ফাঁকা নামাতে পারিনি। আর এখানে পুলিশ তিনটা শাটার চেপে ধরে আছে, পুলিশ চাপা ধরে আছে, আমরা এখানে ধরে আছি, আছি আছি আছি। ওই ছেলেটা মানুষটা ও ও চেপে ধরে আছে, মানে যাতে খুলে না তুলে না যায়, তালা মারতে পারিনি তো, মালটাল বাইরে পড়ে আছে, ঝড় ঝড় পড়ছে, ধাম ধাম করে পড়ছে। পুলিশ বলছে কাকা বাঁচান, কাকা বাঁচান, খুলিয়েন না, খবরদার খুললে না মরে, এই যে যা ক্ষতি হয় সব আপনার ব্যবস্থা করে দেবো, এই যে এই বলছে, কি হবে।
এই দুধেল গাইদের তাণ্ডব থেকে পুলিশ বাঁচতে পারে না। পুলিশ উল্টো ভয়ে হার্ডওয়্যারের দোকানে ঢুকে, সেখানে সেই হার্ডওয়্যারের মালিকটা পুলিশদেরকে বাঁচায়। আর এই পুলিশই যখন রামনবমী মিছিল হয়, উল্টো রামনবমী মিছিলের উপরে পাথর পাথর ছোড়ে, আগ্নেয়াস্ত্র ছোড়ে, অন্য অন্য অকর্মগুলো করে, তখন পুলিশ সক্রিয় ভূমিকা দেখিয়ে সেই রামনবমী মিছিলে যারা থাকে তাদের উপরেই আক্রমণ করে। বা বিজেপি কর্মী যখন যারা যখন র্যালি ঠ্যালি করে তখন তাদের উপরেই আক্রমণ করে। এই হচ্ছে দলদাস পুলিশের একটা ভূমিকা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।